সমুদ্র তীরে ভেসে এসেছে বিশাল আকৃতির এক প্রাণী। একেবারে ডাঙায় অবস্থান নিয়েছে ওই প্রাণী। তবে ওই প্রাণীর দেহে প্রাণ নেই। নিথর দেহটি পড়ে আছে সৈকতে। ওই নিথর দেহের পাশেও যেতে ভয় পাচ্ছে মানুষ। স্থানীয় বাসিন্দারা ধারণা করছেন এটি বিশাল আকৃতির তিমি। যুক্তরাজ্যের দক্ষিণে ডেভনের সমুদ্র সৈকতে দেখা মিলেছে ওই মৃত প্রাণীর। প্রাণীটি তীরের বড় বড় পাথরের ওপর পড়ে থাকতে দেখা যায়। এটি একটি দোতলা বাসের মতো লম্বা, অর্থাৎ প্রায় ৩৫ ফুট লম্বা। হার্টল্যান্ড কোয়েই নামে একটি হোটেলের সামনেই পড়ে আছে ওই প্রাণী। হোটেলের ব্যবস্থাপক সারা স্টেফোর্ড জানিয়েছেন, বিষয়টি সরকারকে জানানো হয়েছে। মানুষকে মৃত ওই প্রাণীর কাছে যেতে নিষেধ করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ওই দেহ থেকে বিভিন্ন রোগ জীবাণু ছড়াতে পারে বলে আশঙ্কা তাদের। সাগরে উদ্ধারকর্মী হিসেবে কাজ করেন চেরিল ফান ডায়েরডেন। তিনি বলেন, তিমি অনেক জীবাণু বহন করে আর তা মানুষের দেহে ছড়াতে পারে, তাই কাছাকাছি না যাওয়াই ভালো। তিনি আরও বলেন, ওই প্রাণীর দেহ থেকে কোনো অংশ কেটে নেওয়াও অপরাধ। আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করুন।